Hello everyone, Kabita lifestyle blog চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক welcome. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের ভালোবাসা জানিয়ে আমার ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। তো বন্ধুরা, আজকে পায়েস রান্না করব, সেটাই তোমাদের সাথে হালকা করে একটু শেয়ার করব। পুরোপুরি সেভাবে শেয়ার করা হয়নি, ক্যামেরা করতে ভুলে গেছিলাম, যাই হোক। তো দেখো দুধ বসিয়ে দিয়েছি অলরেডি আমি গ্যাসে, আর এদিকে দেখো ঘি নিয়েছি, আর এই যে চালে একটু ঘিটা মাখিয়ে দিয়েছি। ওদিকে চালগুলো কিন্তু আমি অলরেডি দুধের মধ্যে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো একটুখানি নারকেল কোড়া নিয়েছি, আর ওদিকে কাজু বাদাম আর কিশমিশ জলে ভালো করে ধুয়ে নিয়ে ভেঙে টুকরো টুকরো করে নিয়েছি। চলো পায়েসটা দেখাই তোমাদেরকে। এই দেখো পায়েস কিন্তু প্রায় আমার মানে হব হব ভাব চলেই এসছে বলতে পারো। তো কাজু কিশমিশগুলো দেখো দিয়েও দিয়েছি, তোমাদের সাথে আর দেখানো হয়নি। না, কাজু কিশমিশ এখনও দিইনি, কোথায় দেখা যাচ্ছে না। এবার হয়তো আমি দেবো, যাই হোক ভুল হয়ে গেল। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আর চলো এবার নারকেলটা দিয়ে কি করি সেটা দেখাই। বন্ধুরা, এই যে খাবারটা প্রচুর প্রচুর পুরনো একটা খাবার কিন্তু এই নারকেল মুড়ি। যখন ছোট ছিলাম তখন এই নারকেল মুড়ি প্রায় দিন খাওয়া হতো, জানো তো, প্রায় খেতাম, বিকেলবেলা সবাই মিলে একসাথে বসে খেতাম। এ দেখো এবার কিন্তু কাজু কিশমিশ দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পেলে। তারপরে দেখো রান্না করে একটা ফ্রেন্ডের ঘরে পায়েসটা দিয়ে এসছি, আমরাও খেয়েছি রাত্রিরে ঘরে এসে। তো ফ্রেন্ডকে দিয়ে আসার পরে আমরা, তোমাদের দাদাভাই বলছিল কোথায় ঘুরতে যাবে বলো। তারপরে আমি বলছি কোথায় যাব, চলো যেদিকে নিয়ে যাবে সেদিকেই যাব। বললো চলো নেপালি মার্কেট বসে সোয়েটার জ্যাকেট বিক্রি হয় সুন্দর সুন্দর, তো চলো সেই মার্কেটটা দেখিয়ে নিয়ে আসি আজকে। আর কেমন কি দাম ওখানে, কখনো তো কেনা হয়নি, তো চলো ঘুরে আসি। তো এখানে সত্যি কথা বলতে যেরকম জিনিস সেভাবে হয়তো আমি ভিডিওটা সুন্দরভাবে করতে পারিনি, যাই হোক যেরকম জিনিস বন্ধুরা সেই রকমই দাম। আর জাস্ট অসাধারণ অসাধারণ, এত সুন্দর স্ট্যান্ডার্ড সোয়েটার চাদর, মানে এত ভদ্র ভদ্র কালার। এই দেখো আমি আয়নাতে একটু নিজেকে দেখিয়ে দিলাম। যাই হোক ইউটিউব তুমি যেন মনে করো না যে আমি লোকের ভিডিও করেছি। এই দেখো আয়নাতে কিন্তু আমাকে দেখে নিলে, ঠিক আছে, এই মার্কেটে কিন্তু আমি ছিলাম। যাই হোক চলো এবার এই সোয়েটারগুলো এত সুন্দর, দাম জিজ্ঞেস করলাম, আমার মেয়ের গায়েরই একটা জ্যাকেটের দাম জিজ্ঞেস করলাম, বলল প্রচুর দাম। তো যাই হোক দামটা আমি এখানে আর উল্লেখ করলাম না, তবে হ্যাঁ জিনিসগুলোও সেই রকমই সুন্দর, দামটাও সেই রকমই সুন্দর। ওই কথায় আছে না, যেরকম গুড় দেবে সেরকমই তো মিষ্টি হবে, তাই না? তো আমার পায়েসটাও কিন্তু দারুণ খেতে হয়েছিল, একটু জল দিইনি পায়েসটাই, পুরো 1.5 কিলো দুধ দিয়ে পায়েসটা করেছিলাম। যাই হোক মার্কেটটায় এসে আমার ভীষণ ভালো লেগেছে। তো এই বছর দেখলাম যেহেতু আমরা এখানে থাকি, এখানে অতটা ঠান্ডা নেই, তাই ফালতু এত টাকা খরচা করার কোনো মানে এখন হয় না। আর কয়েকদিন গেলে শীত চলে যাবে। যদি দেশেতে থাকতাম অবশ্যই অন্তত মেয়ের জন্য একটা হলেও আমি এখান থেকে জ্যাকেট নিতাম বা ওর বাবাও কিনে দিত। তো ওর বাবা বললো যে ঠিক আছে ছেড়ে দাও, এই বছর তো আমরা, কারণ আমরা Surat-এ থাকি, Surat-এ অতটা পরিমাণে মানে ঠান্ডা নেই, তো ওই রকম সোয়েটার এখানে দরকার পড়বে না। আর ওর কাছে অলরেডি 4টে আমার মেয়ের সোয়েটার রয়েছে, তো ওই জন্য ওর বাবা বললো যে ছোটো হয়ে যাবে, এই বছরটা ছেড়ে দাও, সামনের বছর নতুন কিনে দেবো। তো এই কারণে আর নিলাম না। তো চলো এই যে মার্কেট ঘুরে টুরে আমরা এই বেরিয়ে গেছি। অনেকে এসছিলো এই মার্কেটে, দেখলাম প্রচুর গাড়ি দাঁড়িয়েছিল। তো চলো মাম্মামকে একটু তোমরা দেখে নাও, অনেকে মাম্মামকে দেখতে চাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকবে। তো তারপরে দেখো আমাদের এখানে ঘরের কাছে চৌটা মার্কেট চলে গেছিলাম। সেভাবে না আমার পরার জামাগুলো নষ্ট হয়ে গেছে, তো ওই জন্য তোমাদের দাদাভাইকে বললাম আমাকে রেগুলার ইউজের জন্য একটা দুটো জামা কিনে দাও। তো ওই কারণে তোমাদের দাদাভাই এই জামাটা আমাকে কিনে দিল। জামাটা আমার এত ভালো লেগেছে, মনে হয় না আমি রেগুলার মানে পরার জন্য ব্যবহার করব, কোথাও ঘুরতে যেতে আসতেই আমি ব্যবহার করব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই ভালোবাসা দিয়ে আমার পাশে।